আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তারাবিহ নামাজের নিয়ত। যেনারা ভাবছেন আমি তারাবির নামাজের নিয়ত আরবিতে করব, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তারাবিহ নামাজের আরবি যে উচ্চারণ, আরবি যে নিয়ত, সেটা আমরা খুবই সুন্দরভাবে মুখস্থ করার, জানার, পড়ার চেষ্টা করব। দেখুন, এটা বাংলাতে করলেও হবে, কোনো সমস্যা নাই। অন্তরে অন্তরে আপনারা নিয়ত করে নেবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রাকাত তারাবিহের সুন্নত নামাজ পড়ছি, ব্যাস এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। তবে আরবিতে পড়তে পারলে ভালো, সেই দিকে লক্ষ্য করে আজ আমরা তারাবিহ নামাজের নিয়ত আরবিতে শেখার চেষ্টা করব। তো চলুন আমরা শব্দে শব্দে এই নিয়তটি খুবই সুন্দরভাবে পড়ার এবং মুখস্থ করার চেষ্টা করি। তো চলুন আমার সাথে সাথে বলুন, নাওয়াই তু আন, বলুন নাওয়াই তু আন উসল্লিয়া, উসল্লিয়া, নাওয়াই তু আন উসল্লিয়া। আমার সাথে সাথে বলুন নাওয়াই তু আন উসল্লিয়া। তারপর লিল্লাহি, লিল্লাহি, এ লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে লিল্লাহি। তাহলে নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি। তারপর তাআলা, তা জবর তা, আইন আলিফ জবর আ, এখানেও এক আলিফ টান দিয়ে পড়তে হবে তা। তারপরে লাম খারা জবর লা, যেখানেই সোজাসুজি একটি দাগ থাকবে ছোট করে, এটাকে বলা হয় খারা জবর। এই খারা জবর যেখানেই থাকবে সেখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে তাআলা, শুরু থেকে পড়ুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। তারপর রাকাআতাই, রাকাআতাই, র কাফ জবর রক, আইন জবর আ, রকাআ, তাই ইয়া জবর তাই, রকাআতাই। তারপর সলাতিত তারাউইহি, সলাতিত তারাউইহি, এই সোয়া জবর সোয়া, লাম খারা জবর লা, এই যে ওয়াও আছে, এই what a রসমুল খত, অর্থাৎ লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। অতএব এই what a বাদ দিয়ে পড়তে হবে। তাহলে বানান হবে সোয়া জবর স, লাম খারা জবর লা, সলা। তারপর তা আর এই তা, এই পরস্পর যে দুটি অক্ষর আছে আলিফ আর লাম, এই দুটি বাদ যাবে, শামসির অক্ষর, সেই জন্য আলিফ লাম দুটো বাদ গিয়ে এই তা এবং এই তা একসঙ্গে পড়তে হবে, কারণ এই তায়ের ওপর তাসদিদ রয়েছে, সেই জন্য এই তা আর এই তায়ের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তা তাজের তিত, তা জবর তা, তিত তা, সলাতিত তা রাবিহি, একসাথে বলুন সলাতিত তারাবিহি। তারপর সুন্নাতা, সুন্নাতা রসুলিল্লাহি, সুন্নাতা রসুলিল্লাহি, একসাথে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহি সুন্নাতা রাসূলিল্লাহি। তারপর মুতাওয়াজ্জিহান, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, একসাথে বলুন ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবটি একসাথে পড়ি। আমার সাথে সাথে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহি সুন্নাত রাসূলিল্লাহ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যিনাদের আরবি পড়তে একটু সমস্যা, তেনারা দেখুন এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এটা দেখে দেখেও আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহি সুন্নাতা রসুলিল্লাহি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ব্যাস, এটা হচ্ছে তারাবিহ নামাজের আরবি নিয়ত। তাহলে এটা আপনি পড়তে পারেন কিংবা বাংলায় আপনি নিয়ত করে নামাজটা আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।